বন্ধুরা, চুক্তিভিত্তিক কর্মীদের অত্যন্ত বড় খবর। অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের বিভিন্ন সরকারি সুবিধা দেওয়া সংক্রান্ত মামলায় রাজ্যের আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, চুক্তিকর্মীর প্রাপ্য দিতে বাধ্য রাজ্য। বিচারপতি মনোজ মিশ্রের মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের নেতৃত্বাধীন বেঞ্চে এদিন রাজ্য সরকারের কৌঁসুলি কুণাল চট্টোপাধ্যায় যুক্তি দেন, যেহেতু নিয়োগ অনুমোদিত স্থায়ী পদে হয়নি, তাই এই অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীরা স্থায়ী কর্মীদের মতো সুবিধা পেতে পারেন না। তখন বিচারপতি মিশ্র প্রশ্ন করেন, যদি অনুমোদিত পদই না থাকে তাহলে এই কর্মীরা কিভাবে বছরের পর বছর, দশকের পর দশক ধরে কাজ করে যাচ্ছেন? বিচারপতির পর্যবেক্ষণ, রাজ্য সরকারের তো মডেল এমপ্লয়ারের ভূমিকা নেওয়া উচিত। ফলে দীর্ঘদিন ধরে এই অস্থায়ী কর্মীদের তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত রাখা ঠিক হয়নি। হেমন্ত দাস বৈরাগ্য নামে রাজ্য সরকারের একজন অস্থায়ী কর্মী খাদ্য সরবরাহ দপ্তরে কাজ করতেন। অস্থায়ী কর্মী হলেও তিনি একটানা বছরে দুশো চল্লিশ দিনের বেশি কাজ করেছেন এবং এভাবে তিনি দশ বছরের বেশি সময় কাজ করেছেন। তারপরেও তাকে প্রাপ্য সরকারি সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। এই অভিযোগে তিনি প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট রাজ্য সরকারকে বলে তার প্রাপ্য সুবিধা দিতে হবে, অর্থাৎ হাইকোর্ট সমস্ত প্রাপ্য মিটিয়ে দিতে বলে। সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য, তবে তা খারিজ করে দিল শীর্ষ আদালত। অর্থাৎ বুঝতেই পারছেন, চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এটা অত্যন্ত বড় খবর। কেননা এই ধরনের অভিযোগ প্রায়ই আসে যে অনেকেই চুক্তিভিত্তিক কর্মচারী থাকার ফলে অনেক প্রাপ্য সুবিধা পান না, যে প্রাপ্য সুবিধা তাদের পাওয়া উচিত ছিল। তো এটা অত্যন্ত বড় খবর। এই সময় পত্রিকায় উনিশে আগস্ট লেখা হয়েছে, চার নম্বর পত্রিকা পেজে আপনারা যদি দেখেন, চার নম্বর পেজে এই খবরটা প্রকাশিত হয়েছে, সেখান থেকে আমি আপনাদের শোনাচ্ছি। তো এইখানে কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে তার তার যা প্রাপ্য সেটা কিন্তু মেটাতে হবে। পদটা অনুমোদিত নয়, স্থায়ী পদ নয়, অস্থায়ী পদ, এটা কিন্তু মানা হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু কি বলবো, কর্মচারীর পক্ষেই রায় দিয়েছেন এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ আমরা জানি বহু চুক্তিভিত্তিক কর্মচারী কিন্তু তাদের প্রাপ্য বঞ্চিত হচ্ছেন এরকম অভিযোগ করে প্রায়শই মামলা করেন। তো এটা একটা উদাহরণ হয়ে থাকলো, মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু কর্মচারীর পক্ষে রায় দিয়েছেন। তো আগামী দিন এই সংক্রান্ত যা খবর প্রকাশিত হবে পত্রপত্রিকায় আমি আপনাদের অবশ্যই জানাবো। আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের সমস্ত খবর আমি আপনাদের দেব, কোনো খবর মিস হবে না। এবং আমি অনুরোধ করব যে অত্যন্ত ছোট ভিডিওতে আমি খবরগুলো দিই, তো গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের মিস হবে না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনও প্রেস করে রাখুন। গুরুত্বপূর্ণ সমস্ত খবরের নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যাবেন এবং এই ধরনের সমস্ত খবর রাজ্য সরকারি কর্মচারী বা কেন্দ্রীয় সরকারি চাকরি বা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ খবর সব কিছু এবং চুক্তিভিত্তিক কর্মচারী বা ক্যাজুয়াল কর্মীদের সুযোগ সুবিধা ইত্যাদি সমস্ত খবরের তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।